এই তুই ক, ডাক্তারের চিকিৎসা করা অবস্থা রোগী একটা মারা গেছে, এটা ইংরেজিতে ক।
আর আমি তো ইংরেজিটা পারি না, কিন্তু আরবিটা পারো।
তাহলে তুই আরবিতে ক।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমিন।
আমিন।
ভাই।
হ্যাঁ,
আমার নাম যদি আমি হয় আর তোর নাম যদি তুই হয়, তাহলে কসে পাগল কেডা, আমি না তুই?
হ্যাঁ হ্যাঁ, আমি না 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 তুই না আমি। হে মা, কে রে ভাই, তোর তো দুদিন ধরে দেখি না, কনে আসলি?
দেখ ভাই, দুজন মানুষ যদি একই কালারের জামা পরে তাহলে ওরা জোড়া না?
হ্যাঁ, জোড়া মানে কি জোড়া?
মানে ওই যে লাভার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ,
আমি দেখলাম দুইটা সারা সেম কালারের জামা পরে দাঁড়ায় রয়েছে। আমি যা জিগাইলাম তোমরা কি গেয়ে নি?
পরে
পরে ওই দুইটা পুলিশই আমার জেলে ভরে তুলছিল, আজকে ছাইড়াই দিল, আইলাম আর।
হ্যাঁ
বন্ধু বন্ধু,
কি?
আমি তো ইংলিশ শিখে গেছি।
তাই নাকি? দেখি ইংরেজিতে তুই আমাকে ডাক দে তো।
Come here.
সাব্বাস, তুই তো সেই ইংরেজি শিখছ। দেখি এবার ইংলিশে আমাকে যেতে বল।
Come here.
ওই খারা,
কি কস?
তুই না কয়দিন ধরে কলেজে আস না, কালকে আস না, কি হয়েছে রে?
ওই যে আমার গাইবি এসে রে।
তুই এটা কি বড় কথা?
তো এটা তো বড় কথাই।
কি বা কইরা?
এত বড় স্টুডিও দেখা।
এত দামি শ্যাম্পু ব্যবহার করি তারপরও ঘন্টার চুল মাথা উঠা হয়। দেখ
ভাই, এটা ঘন্টার চুল না, ওটা মাথার চুল।
ভাই তুই চুপ থাকতো, তুই মাথার চুলের বিষয় কি বুঝবি?
হ্যাঁ দিন ইসলাম।
হ্যাঁ ভাই,
আমার মেয়ে পড়ানোর আইডিয়া চলে আসছে।
আরে ভাই আমাকেও বলো না। বন্ধু বন্ধু, আমার হাতে যে মেশিনটা দেখতে পাচ্ছিস এটা হলো টাইম মেশিন।
হ্যাঁ, ও মাই গড,
এটা দিয়ে অতীতেও যাওয়া যায় আবার ভবিষ্যতেও যাওয়া যায়।
তাহলে আমরা একটা কাজ করি, এটা দিয়ে আমরা অতীতে যাই, অতীতে যত ভুল করছি সব ভুল সংশোধন করে জীবনটা নতুন করে শুরু করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই আমার হাতে ধর।
কি রে, আমরা কই চলে এলাম?
তোর মোবাইলের লাইটটা দে তো। ও আচ্ছা আচ্ছা, আমি ভুল কইরা অতীতে চাপ দিতে গিয়া ভবিষ্যতে চাপ দিয়ে ফেলছি।
ও।
আপনি যদি নেন 1,30,000।
70।
না 1,20,000।
না 80।
না 1,10,000।
না ভাই 90,000।
ভাই কি হইছে?
আর কোয়েন না ভাই, গাড়িটা বেচবার চাইতেছি। এই গাড়িটা 10 বার অ্যাক্সিডেন্ট করছে আর নতুন নতুন বউ মরছে।
1 কোটি।
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি।
কিরে, নতুন হেডফোন কিনলি নাকি?
হ্যাঁ, আইফোনের।
কত নিছে?
50,000।
সব কিছু সাইডা আমি সাধু হইয়াছি।
কিরে সারা?
আব্বা,
আজকে অফিরে হেডফোন কিনা লইছস? হ্যাঁ। কত? কত নিছে?
50 টাকা।
তোর মায়ের কাছ থেকে 50 টাকা নিয়া নতুন কিনা নিস। কিসে এত টেনশনে কে?
ভাই আমার না 25,000 টাকার খুব।
ওই থাক, তুই টেনশনে থাক। বন্ধু, তোর বার্থডে কবে?
আমার বার্থডে জন্য তুই কি করবি?
তোকে একটা পর্দা গিফট করবো। বাড়ির মধ্যে কার সাথে কি করিস না করিস সব জানলা দিয়ে দেখা যায়।
তোর বার্থডে কবে?
আমার বার্থডে শোনা তুই কি করবি?
তোকে একটা ডলফিন গিফট করবো। ঘরের ভিতর কার সাথে লটর পটর করি সেটা যেন তুই ভালো করে দেখতে পারিস। আরে বোকা, ওটা তোরই গার্লফ্রেন্ড।
হ্যালো ভাইয়া।
হ্যাঁ ভাইয়া বলেন।
ভাইয়া একটা ভালো ইয়ারবাড দেখান তো।
এই যে নেন, ভালো ইয়ারবাড, 10,500 টাকা পড়বে।
এটা 10,500 টাকা পড়বে?
জি।
এটার ভয়েস কেমন হবে? তাহলে আমার মোবাইলে কানেক্ট করে দেন তো দেখি।
দেন ভাই, মোবাইলটা কানেক্ট করে দিই।
দেন কানেক্ট করে দেন। করেন করেন, কানেক্ট করেন।